আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো,
কাল পরশুদিন বাংলাদেশে ফিরে আসবো।
আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলেছে আমি যেন দেশে ফিরতে না আসি।
সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে
সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনার নেতৃত্বে
শেখ হাসিনা সহ দেশ থেকে পালিয়ে গিয়েছিল আওয়ামী লীগের সকল নেতাকর্মী। এবার তারাই সেখান থেকে দেশে আসার কথা বলতেছে এবং তারা দেশে এসে আন্দোলন করবে এবং এদেরকে নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার পদক্ষেপ নেন, তাদেরকে গ্রেপ্তার করে আনা হবে। দর্শক শ্রোতা, বাংলাদেশের জনগণরা কিন্তু তাদের শাস্তি চায় এবং তাদের ফাঁসির দাবি জানায়। এখন তারা কি বলতেছে, তারা স্বেচ্ছায় দেশে আসবে। তারা কবে দেশে আসবে এবং বিদেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি কি বলতেছে, যেমন ব্যারিস্টার সুমন, ওবায়দুল কাদের, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সব নেতাকর্মীরা কি বলতেছে এইটাই কিন্তু আপনাদেরকে দেখাবো এবং তাদেরকে দেশে এনে কি কি শাস্তি দেওয়া হবে এইটাও দেখাবো। আর তারা দেশে কবে আসবে এবং কখন আসবে এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করব। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরপরে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখেন,
ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না।
আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহারে বাড়ি ছেড়ে দিবে, এই বাড়িতে অনেকদিন এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহ হয়তো এটা এটা
শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা, নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রার যেন বিরাম নেই। অপ্রয়োজনে ঘোরা।
আমার নেত্রী, আমার আজকের প্রধানমন্ত্রী, আমার মা শেখ হাসিনা অত্যন্ত টায়ার্ড, উনি গাড়ি তুলে চলে গেলেন। কিছু দূর রেখেই একটা হেলিকপ্টার রাখা ছিল।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন,
এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসে।
ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দল।
আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে।
যাওয়ার পরে বললাম যে আপা আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ ডেকেছি। আমি বললাম, কি করবো আপা? বললো আমার সাথে চান্দিনায় চলো, তুই আমি সকাল থেকে কিছু খাই নাই, শরীরটা ভালো লাগছে না, চান্দিনাতে তুমি একটু বক্তব্য দিবা, আমি ততক্ষণ রেস্ট নিয়ে নিব। খুব মায়া লাগলো দেখে। আমি বললাম, আপা আমি এই অবস্থায় যাবো এই কাপড়ে? বলে কিচ্ছু হবে না চলো। মাত্র দুই মিনিটের ঘটনা আমার জীবন পরিবর্তন করে দিল মাননীয় স্পিকার। বিশ্বাস করেন, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। আমার জীবনের রাজনৈতিক দর্শন পরিবর্তন করে দিল। আমি দেখলাম সামনে বেশি দূর না, মানে এই যে আমার থেকে আপনার যত ডিস্টেন্স এইটুক দূরে বেশ কিছু মহিলা দাঁড়ানো আছে। তখন বাঙালির অর্থনৈতিক অবস্থা এতটা ভালো হয় নাই, শাড়ি পরা, ব্লাউজ নাই, বৃদ্ধা বৃদ্ধা মহিলা, বৃদ্ধ বৃদ্ধ লোক এবং ছোট ছোট কিছু বাচ্চা দূর থেকে হাত নাড়ছে জাতির পিতার কন্যার প্রতি, দূর থেকে হাত নাড়ছে। বাচ্চাগুলি বলতেছে হাসিনা, ও হাসিনা, ও হাসিনা বলতেছে। আমি হঠাৎ করে দেখলাম হেলিকপ্টার সিট থেকে আমার নেত্রী নিচে নেমে গেলেন। নিচে নেমে ওদিকে হাঁটা ধরলেন। এসএসএফ এবং অন্যান্য যারা আছে তাদের দায়িত্ব পালন করছে। বল স্যার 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 আর যাবেন না। বললেন সরো তো, সরো, বাংলাদেশের মানুষ আমাকে মারবে না, সাধারণ মানুষ আমাকে মারবে না, সরো বলে আমাকে বললেন স্বামী আয়। আমি পিছিয়ে পিছিয়ে গেলাম। আমি নিজে সাক্ষী, আল্লাহ তুমি সাক্ষী। আমি দেখলাম ওই মহিলাগুলি যখন ওনাকে বুকে চাপা দিয়ে নিয়েছে, আমি দেখলাম যে উনি চোখটা বন্ধ করে ওই আদরটাকে নেওয়ার চেষ্টা করছেন। আমি দেখলাম মাননীয় স্পিকার, ওই বৃদ্ধ বৃদ্ধ লোকগুলি যখন ওনার মাথায় হাত দিচ্ছে, আমি দেখলাম যে উনি ওই ভালোবাসাটা নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে। কিন্তু it's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে।
তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। এই আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না। এইগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
কারণ অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। বিনা পয়সার চিকিৎসা, হাসপাতাল নির্মাণ, কোনটা না করেছি, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থায় পুরো পড়ানো হলো, এটা মানে আমার নিজেরই কষ্ট হয়। প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা, সেগুলো আমরা করে দিয়েছি। আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে, সেই জন্য আপনাদের ডেকেছি। কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে, এবং ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই, ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি। কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গাইজ, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে। এই নিয়ে কিন্তু অনেক নেতাকর্মীর বক্তব্য দেখিয়েছি এবং শেখ হাসিনাও কি বলতেছে, মানে সে কিন্তু তার সাথে যা হয়েছে খুব খারাপ অবস্থা হয়েছে এটা সে বর্ণনা দিচ্ছে এবং তার পুত্র জয়ও কিন্তু অনেক বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগ হারাই নাই, আওয়ামী লীগ আছে, এইসব কথা বলতেছে। দর্শক শ্রোতা, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং তাদের দেশে আসা নিয়ে আপনাদের কি মতামত, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।